গরম গরম পিঠে খেতে কার না ভালো লাগে? আজকে মকর সংক্রান্তি আর পৌষ সংক্রান্তি দুটোরই একই হিসাবে পালন করা হয়। হয়তো অনেক অনেক জায়গায় অন্য নামেও পরিচিত আছে, কিন্তু আমাদের এখানে তো পৌষ সংক্রান্তি আর মকর সংক্রান্তি। কিন্তু আমাদের বাড়িতে নিয়মটা একটু আলাদা রয়েছে, সেটা আমি একটু বলছি এই ভিডিওর মাধ্যমেই। আর নিচে গিয়ে দেখলাম কতগুলো লক্ষ্মী ঠাকুর রেডি করা হয়েছে। এইগুলো আদিবাসীদের টুসু ঠাকুর বলে ওরা পুজো করে থাকে। মানে আমাদের লক্ষ্মী ঠাকুর বলি, কিন্তু ওরা টুসু ঠাকুর, আজকের দিনে টুসু ঠাকুরের পুজো করা হয়। তাই ও রেডি করা হয়েছিল, সেইগুলোই আবার পরে নিতে আসবে। যখন ঠাকুরগুলো নিতে আসে না, বেশ সুন্দর গান করে না, দেখলে না খুব ভালো লাগে। তোমাদের আমি শর্ট ভিডিওতে একসময় শেয়ার করে দেবো যে ওরা কিভাবে গান করে। যাই হোক, মাটি নিয়ে এসেছিলাম, মাটি নিয়ে এসে উনুনটাকে ভালো করে লেপে দিচ্ছিলাম। পিঠে জিনিসটা সবসময় উনুনে বানালেই ভালো লাগে, কারণ আমি ছোটো থেকেই দেখে এসেছি মা ঠাম্মা প্রায় উনুনেই বানাতো, গ্যাসে খুব একটা বানাতো না। আর সাজের পিঠে তো উনুনে খেতেই ভালো লাগে, কাঠের একটা গন্ধ আসে। যাই হোক, মা হাতে মাটি মাখিয়ে একদম হাত পুরো ঠান্ডা হয়ে গেছিলো। এই শীতের দিনে কাদা মাটি মেখে একদম হাত পুরো ঠান্ডা করে ফেলেছি। তাই সঙ্গে সঙ্গে গরম গরম চা বানাতে চলে গেছি। চা বানাতে বানাতে দেখি মা এদিকে পিঠের আয়োজন করে অলরেডি ফেলেছে, আর এদিকে আমি হাতে হাত কাজ করে দিচ্ছিলাম। তারপর হঠাৎ করে মা সব গুছিয়ে গাছিয়ে নিয়েছে, নারকেল কুড়িয়ে দিয়েছিলাম। তারপর মা আস্তে আস্তে গুছাচ্ছিলো। তারপর সেদিনকে শুনলাম নাকি তেলের পিঠে, পাটি সাপটা, তারপর সাজের পিঠে হবে, তারপর তো দুধ পুলি তো রয়েছেই, মানে এক এক ছেড়ে এক এক রকম। হ্যাঁ, এবার বলি আমাদের বাড়ির নিয়মটা। নিয়ম হচ্ছে আমাদের বাড়ি এই পৌষ পার্বণের দিনই আমাদের সাজের পিঠে খেতে হয়। সাজের পিঠে বলতে গেলে যে ওই খোলায় যে জ্বালায় সেইগুলো। সেখানে এবার এই পিঠের অনেক অনেক নাম আছে, অনেকে হয়তো চিতল পিঠে বলে, চিতই পিঠে বলে, আবার আমরা বলে থাকি সাজের পিঠে। সেই সাজের পিঠে আজকের দিনেই খেতে হয়, বা আজকের দিনেই ওই সাজটাকে আমাদেরকে জ্বালাতে হয়। সেটা আমরা যদি পিঠে নাও খেয়ে থাকি, কিন্তু আমাদের সেই সাজটাকে জ্বালাতে হবে। কিন্তু এই যে পাটিসাপটা, দুধ পুলি যাই হোক, এগুলো আমরা আগেও খেতে পারি, কোনো ব্যাপার নয়। কিন্তু এই সাজের পিঠেটা ওই দিনটা ছাড়া আমরা খেতে পারবো না। তারপর তো একদম এদিকে আমি, মা গুছিয়ে দিয়ে গেছিলো, তা আমি পাটিসাপটা আর ওদিকে তেলের পিঠে বানাচ্ছিলাম। তেলের পিঠে পাটিসাপটা তোমাদের কার কার ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার সব থেকে মানে সবচেয়ে ভালো লাগে হচ্ছে এই সাজের পিঠে, গরম গরম না খেতে হেভি লাগে আমার। অনেকেও আবার ঝোলা গুড় দিয়ে বা নলেন গুড় দিয়ে খায়, কিন্তু আমার এই শুকনো শুকনোই ভালো লাগে।